Hello friends, welcome back to my channel Madhurjo's Kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদেরকে তৈরি করে দেখাবো nehari। স্পেশালি এভাবে nehari রান্না করলে আমার অনেক ভালো লাগে, আর এভাবে nehari রান্না করলে কিন্তু খেতেও অনেক মজা হয়। আপনারা অবশ্যই রেসিপিটাকে ফলো করে বাসায় একবার হলেও রান্না করে খাবেন, আপনাদের পরিবারের সবাই অনেক পছন্দ করবে। আর এই নেহারিটাকে আমি পরোটা দিয়ে সার্ভ করেছি। আপনারা চাইলে এটাকে নান দিয়েও খেতে পারেন, নান দিয়েও অনেক ভালো লাগে। আজকে আমি পরোটা দিয়েই সার্ভ করেছি। nehari তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 2 হালি khasir paya, আর এগুলোকে বাজার থেকে এইরকম ছোট কাট করে আমি নিয়ে এসেছি। আর এইটাকে ভালো করে কয়েকবার পানি দিয়ে ধুয়ে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন একটু গরম পানি দিয়েও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। nehari রান্না করার জন্য আমি এখানে একটি হাঁড়ি নিয়েছি। হাঁড়িটার মধ্যে দিয়ে দিচ্ছি খাসির পায়াগুলো। এরপর এর মধ্যে এক এক করে মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, 3টা দিয়ে দিচ্ছি এলাচ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট সাইজের 4টা দারচিনি, প্রায় 8-10টির মতো গোলমরিচ আর লবঙ্গ দিয়ে দিয়েছি 5 থেকে 6 পিসের মতো। আর nehari রান্না করতে কিন্তু মশলাটা একটু বেশিই লাগে। আর আমি এখন দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট। তারপর দিয়ে দিয়েছি এখানে 1.5 কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ সরিষার তেল। পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। পরে লবণটিকে চেক করে আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া। ঝালটিকে আপনাদের ইচ্ছে মতো অ্যাড করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। আপনারা এখানে জিরাটা পেস্ট করেও দিতে পারেন, কিন্তু ভাজা জিরার গুঁড়াটা দিলে একটা এক্সট্রা সুন্দর একটা গন্ধ আসে, ওইটার জন্যই আমি ভাজা জিরার গুঁড়াটা ইউজ করি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ পানি। এরপর ভালো মতো এগুলোকে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে কড়াইটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। এখন চুলাটা জ্বালিয়ে দিব আর এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে জাল করব 1 ঘন্টার মতো। আর চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো আছে, আর এর মধ্যেই এইটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে।
আমি প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতো রেখেছিলাম, 1 ঘন্টা রাখবো বলেছিলাম, তা আরও 1 ঘন্টা 20 মিনিট রেখে তারপরে আমি মাঝখানে একবার উঠিয়ে দেখেছিলাম, তো আমার মনে হলো যে আরও কিছুক্ষণ রাখি, তো তার জন্য আমি 1 ঘন্টা 20 মিনিটের মতো রেখেছিলাম। রাখার পরে এই ঢাকনাটাকে উঠিয়ে দেখি প্রায় 80% হয়ে গেছে আর ঝোলটিও কমে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে nehari আর paya রান্নার রেসিপিটা একদমই ভিন্ন। নেহারিটা দুইবার পানি দেওয়া হয়, একবার কষিয়ে কিছুটা হলে তারপরে বাকি পানিটা দেওয়া হয় নেহারির ক্ষেত্রে। paya রান্নার ক্ষেত্রে কিন্তু একবারই পানি দেওয়া হয়, আর nehari রান্নার ক্ষেত্রে দুইবার পানি অ্যাড করা হয়। অর্থাৎ একবার কষিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার পর তারপরে দ্বিতীয়বারের মতো পানি অ্যাড করা হয়। এই জন্য কিন্তু নেহারির টেস্টটা অনেক বেশি ভালো হয় পায়ার থেকেও। এবার আমি আবার পানি অ্যাড করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি, আর পানিটা দিচ্ছি মাত্র 2 কাপ। 30 থেকে 40 মিনিটের মতো জাল করে নেব। তবে আপনারা যারা এইভাবে রান্না না করে প্রেশার কুকারে রান্না করতে চান তারা সেম প্রসেস ফলো করে প্রেশার কুকারেও করতে পারেন, কিন্তু এইভাবে আস্তে আস্তে অনেকটা টাইম নিয়ে করলে তাহলে খেতে অনেকটা জুসি হয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 30 থেকে 40 মিনিটের মতো জাল করে নিব। এখন 35 মিনিট পর দেখুন নেহারির ঝোলটা একদম শুকিয়ে ঘন হয়ে গিয়েছে, আর লুকটা দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে। এবার আমি এটাকে বাগার দিয়ে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি, 1.5 টেবিল চামচের মতো রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি 2টা শুকনা মরিচ মাঝখানে ভেঙে 2 ভাগ করে দিয়ে দিচ্ছি। এবার ভালো মতো নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিব। যখন এই পেঁয়াজ রসুনটা ভালো করে গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নিব। আর বাগার কিন্তু নিহারির মধ্যে এক্সট্রা একটা স্বাদ এনে দেয়। এখন আমি বাগারটিকে নিহারির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো মতো মিক্স করে চুলা থেকে নামিয়ে নিব, না হলে কিন্তু এই স্যুপটা অনেক বেশি ঘন হয়ে যাবে। আর এখন দেখুন ফাইনাল লুক কতটা ইয়াম্মি হয়েছে। এটা দেখতে যেমন ইয়াম্মি হয়েছে, খেতেও তেমন দারুণ মজার হয়েছে। এখন একটা বাটিতে নিয়ে দেখিয়ে দিচ্ছি এটার ঝোলটা কতটা ঘন হয়েছে।
আর আজকে আমি নেহারিটা সার্ভ করেছি পরোটা দিয়ে। আপনারা এখানে নান দিয়েও সার্ভ করতে পারেন, আমি পরোটা দিয়েই করেছি। আর আপনারা যদি নানের রেসিপি দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, নানের রেসিপিটা নিয়ে আসব। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে যাবেন, কমেন্ট করবেন। আপনাদের পছন্দ অনুযায়ী আবার কোনো রেসিপি নিয়ে আসবো, সেই কমেন্টটা করবেন। তবে এই পর্যন্তই, বাই।